দানকারীর মাতা পিতাকে আজ হাশরের ময়দানে তোমাদের সম্মুখীন মহা সম্মানিত করে তুলছি। ভাইয়েরা, আমার একটি কথা মনে পড়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলা হয়েছে, মুসা আলাইহিস সালাম খুবই একজন নরম মনের মানুষ ছিলেন এবং হৃদয়বান মানুষ ছিলেন। তার মন ছিল কোমল নরম। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে এত ভালোবাসতেন যে ভালোবাসার বিনিময় মুসা আল্লাহর সহিত তর্ক করিতেন। ভাইয়েরা আমার, এখানে তর্ক বলতে ওই তর্ক নয়, ওই তর্ক মনে করেন না যে তর্ক আমরা দুনিয়ার জমিনে করি, ওই তর্ক মনে কইরেন না, এটা হইল ভালোবাসার তর্ক। বলা হয়েছে, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেছিলেন একদিন, আল্লাহ আমি তোমাকে দেখব, ও আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, তোমাকে আমি দেখব। বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলেন, হ্যাঁ মুসা, তুমি কেন তামাম বিশ্ব পৃথিবীর বুকে এমন কোন শক্তি নাই যে শক্তি দিয়ে আমি আল্লাহকে দেখবে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে শক্তি থাকুক বা না থাকুক, ওটা আমি দেখতে চাই না বা শুনতেও চাই না। রব্বুল আলামিন, আমি আপনার পয়গম্বর। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, রব্বুল আলামিন, আমি আপনার পয়গম্বর, আর আপনি নিজেই বলিয়াছেন যে পয়গম্বরদের দোয়া আপনি বৃথাই দেন না, পয়গম্বরদের কথা আপনি বৃথাই দেন না। অতএব আমি মুসা যে কথা বলিয়াছি সে কথা আপনি কবুল করে নেবেন। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলার পরেও যখন মুসা মানে না, মুসার একই কথা, মুসা বলেন না আল্লাহ, আমি তোমাকে দেখবই, আমি তোমাকে দেখব। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, মুসা পাগলামি করিও না। মুসা, তুমি তো দেখতে পারবাই না, এমনকি দুনিয়ার মধ্যে এমন কোন মোহে শক্তি নাই, লান তারানি, আমাকে দেখতে পারবে না। বন্ধুরা আমার, বারবার বলার পরও যখন মুসা আলাইহিস সালাম আল্লাহর সহিত বলতে থাকে, আল্লাহ বলেন পারবে না। মুসা বলে, আল্লাহ আমি শুনবো না, আমাকে তোমায় দেখা দিতে হইবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এইরকম করে ইতিহাস আল্লাহ রাব্বুল আলামিন ঘটাইয়া দিবে। আল্লাহ তাআলা বলে, মুসা রে, বুঝতে পারছি তুমি ছাড়বা না। মুসা, ঠিক আছে, তবে শর্ত রইয়াছে মুসা, তুমি যদি আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাও, আমাকে দেখতে চাও রে মুসা, তাহলে যাও, ওই যে তুর পাহাড় দেখা যায়, ওই তুর পাহাড়ে গিয়ে হাজির হও, ওই তুর পাহাড় উপরে চলে যাও। মুসা, তুমি যদি ওই তুর পাহাড়ের মধ্যে যদি দাঁড়াইয়া থাকতে পারো মুসা, তাহলে মনে করিও তুমি আমি আল্লাহকে দেখতে পারবা। ভাইয়েরা আমার, এইরকম করে আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, মুসা তুর পাহাড়ে যাও, তুর পাহাড়ে যাওয়ার পরে তোমার সহিত আমি আল্লাহর দেখা হওয়ার খবর মিলবে। মুসা সালাম তারপরের দিন তুর পাহাড়ে গিয়ে হাজির হয়েছেন। আল্লাহ তাআলা বলেন, মুসা তুমি কি হাজির হয়েছো? মুসা সাল্লাম বলেন, আল্লাহ আপনি যখন বলেছেন তার কিছুক্ষণ পরই আমি এই তুর পাহাড়ে আসিয়া তোমার অপেক্ষায় করতেছি।
ভাইয়েরা আমার, সংক্ষিপ্ত করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, মুসা, তুমি যে আমাকে দেখবা, তাহলে তোমার চক্ষু দুইটি কিছুক্ষণের জন্য বন্ধ করো। আমি যখন খুলতে বলবো, ও মুসা, তখন ওই তুমি খুলবা, বলা না পর্যন্ত তুমি চক্ষু খুলতে পারবা না রে মুসা। ভাইয়েরা আমার, বেশিক্ষণ নয়, বলা হয়েছে মুহূর্তের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী মুসা আলাইহিস সালাম চক্ষু দুটি বন্ধ করলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগে আল্লাহ তাআলার সামনে থেকে মাত্র একটি নূরের পর্দা সরাইয়া দিয়েছেন। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার সামনে কতগুলো পর্দা রইয়াছে, এই পর্দাগুলো সামান্য কোনো পর্দা নয় রে, এই পর্দাগুলো হইল আল্লাহ তাআলার নূরের পর্দা। নূর মানে কি? আলো, উজ্জ্বল। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার সম্মুখীন কতগুলো পর্দা রহিয়াছে, এই সম্পর্কে সব থেকে ভালো আল্লাহ তাআলাই জানেন। কোন কোন তাফসীরকারগণ লিখিয়াছেন 70,000 পর্দা রহিয়াছে, আবার কোন কোন কারকগণ লিখিয়াছেন 70টি পর্দা রহিয়াছে। তবে আমার বেশ কথা হলো, এর থেকে কম নয়, বেশি হতে পারে, সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। ভাইয়েরা আমার, যে কথা হলো, মুসা আলাইহিস সালাম চোখ বন্ধ করলেন। এই সুযোগে আল্লাহ রাব্বুল আলামিন তাহার সম্মুখীন হইতে বেশি না, বেশি না, মাত্র একটি নূরের পর্দা সরাইয়া দিলেন। যেই মাত্র একটি নূরের পর্দা সরাইয়া দিলেন, আর আল্লাহ তাআলার নূরের তাজাল্লিতে তুর পাহাড় মুহূর্তের মধ্যে সম্পূর্ণ পাহাড়টি পুড়িয়া পুড়িয়া ছাই হয়ে গেল। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার সম্মুখীন হইতে যখন নূরের একটি পর্দা সরাইয়া দিলেন, একটি মাত্র নূরের পর্দা সরাইয়া দেওয়ার পর আল্লাহ তাআলা নূরের তাজাল্লিতের পাওয়ারের বিনিময় তুর পাহাড়টি জ্বলিয়া জ্বলিয়া পুড়িয়া ছাই হয়ে গেছে।